যে মালিক আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম দেশে সুন্দর পরিবেশে স্বাধীনভাবে আজকে কথা বলার মতন শক্তি সামর্থ্য দান করেছেন। ধরে নিন, গত বছরের পাঁচই অক্টোবর যদি এই মাহফিলটা এখানে করার পরিকল্পনা গ্রহণ করতে হতো, সরকার দলসহ, তৎকালীন সরকার দলসহ বহু নেতাগোতাকে, বহু নেতারে দাওয়াত করেও অনুমতি মিলানো যেত না। তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, বক্তাদেরকে আগের থেকে সবক দিয়েছে। একটু বক্তারা কঠিন কথা বললেই অনেক বক্তাকে মঞ্চ থেকে অপমান করে নামাইয়ে দেওয়া হয়েছে, অনেক বক্তাকে পিটাইয়ে আহত করা হয়েছে, অনেক আলেমকে পিটাইয়ে মেরে পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। আবার ওনারাও টুপি মাথায় দিয়ে বলতেন, আমরা কি মুসলমান নই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূল। ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم أبجل الجهاد كلمة الحق عند سلطان جائر أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতের সহিত জোরে সরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি মাওলানা। আরশের নিচে সেজদায় পড়ে কানবে নবী যারে যার, মাফ করে দাও গো প্রভু উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা জোরে। পোস্টার করা হয়নি তাই না? পোস্টার পোস্টার ওয়ালা আলি হাবিবিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাবনা জেলার ফরিদপুর উপজেলা ফরিদপুর উপজেলার গোপালনগর বাজার সংলগ্ন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে গোপালনগর পূর্বপাড়ার নূর জামে মসজিদের উন্নতিকল্পে যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ, বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বাংলা রোজ শনিবার। আজকের এই ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ কামারুজ্জামান মিলন, সভাপতি অত্র মসজিদ পরিচালনা কমিটি।
সম্মানিত ভাই পরিচালক জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, সেক্রেটারি অত্র জামে মসজিদ, আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুললিত কণ্ঠের অধিকারী জনাব হজরত মাওলানা আব্দুল লতিফ যুক্তিবাদী অষ্ট মনীষা। আলোচনা করেছেন হজরত মাওলানা রবিউল করিম, আরবি প্রভাষক, বনওয়ারিনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, ফরিদপুর, পাবনা। হজরত মাওলানা মোতাল্লেব হুসাইন, হজরত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হজরত, পাবনা জেলার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেজগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম দেশে সুন্দর পরিবেশে স্বাধীনভাবে আজকে কথা বলার মতন শক্তি সমাপ্ত দান করেছেন। ধরে নিন গত বছরের পাঁচই অক্টোবর যদি এই মাহফিলটা এখানে করার পরিকল্পনা গ্রহণ করতে হতো, সরকার দল সহ, তৎকালীন সরকার দল সহ বহু নেতাগোতাকে, বহু নেতারে দাওয়াত করেও অনুমতি মিলানো যেত না। তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, বক্তাদেরকে আগের থেকে সবক দিয়েছে। একটু বক্তারা কঠিন কথা বললেই অনেক বক্তাকে মঞ্চ থেকে অপমান করে নামাইয়ে দেওয়া হয়েছে, অনেক বক্তাকে পিটাইয়ে আহত করা হয়েছে, অনেক আলেমকে পিটাইয়ে মেরে পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। আবার ওনারাও টুপি মাথায় দিয়ে বলতেন, আমরা কি মুসলমান নই?